Honda Vezel 2014 মডেলের এই গাড়িটা বিক্রি হবে 14 লক্ষ সামথিং। মাই গড, জেট শিকদার কার সেন্টারে আজকে আইসা গাড়ির দাম শুইনা আমি পুরা অবাক। এই গাড়িটা 20 সালে রেজিস্ট্রেশন হয়েছে, 14-র মডেল, 2020 সালে রেজিস্ট্রেশন করা, হাইব্রিড ইউনিট, 14 লক্ষ সামথিং আজকে পাবেন। এটা এক্সচেঞ্জের গাড়ি, ভাইয়ের কাছে এটা দিয়ে আরেকজন এক্সচেঞ্জ করে অন্য একটা গাড়ি নিছে। পানির দামে আজকে গাড়ি পাবেন জেট শিকদারে।
পানির দামে আর্মি।
মিরপুরে আসতে হবে, মিরপুর শপিং সেন্টারের পিছনে।
জি ভাই, আর্মি কালার গাড়ি কিন্তু ভাই।
ও আবার আর্মি কালার, অনলি 14 লক্ষ সামথিং, 15 লাখ টাকার ভিতরে তো।
জি ভাইয়া, 14 লাখ প্লাস। জি, 15-র নিচে ভাইয়া, 15-র নিচে আছে গাড়ি, এক্সচেঞ্জের গাড়ি মাত্র কিনে রাখলাম।
আচ্ছা, 15-র নিচে। আচ্ছা, এরপরে এখানে আছে একটা অ্যাকোয়া, এটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি, প্রজেকশন লাইট, আর ভিতর হচ্ছে বিস্কিট কালার। এই গাড়ির দাম হবে আজকে 12 লক্ষ সামথিং, 12 লাখ 60, 13 লাখ টাকার নিচে।
জি, 13 লাখ টাকার নিচে 13 মডেলের গাড়ি,
গাড়ির মডেল 13, রেজিস্ট্রেশন 18।
টয়োটার গাড়ি, প্রজেকশন লাইট সহ 13 লাখ টাকার নিচে গাড়ি দিয়ে দেবো আজকে।
আচ্ছা, 12-র মডেলের এক্সিও পাবেন আজকে 16 লক্ষ সামথিং, 17 লাখ টাকার নিচে।
জি
এরপরে আসল জায়গায় আসেন, এই যে প্রাডো গাড়ি, ল্যান্ড ক্রুজার প্রাডো, দেখলে মনে হবে 20-21-এর মডেল।
জি ভাই, জি ভাই, জি
গাড়ি হচ্ছে 11-র, ফেসলিফট করা 19-এর।
জি, 19-এ
এটা নাকি আগের থেকেও আরো 1 লাখ টাকা কমে দিয়ে দিবেন আজকে।
কমে দিয়ে দেবো ভাইয়া, ফুল আপডেট, কোনো ফেল নাই, ফার্স্ট ইউজার গাড়ি।
এটা কাগজ একদম ফুল আপডেট, দেখেন একদম 18 মডেলের যে টায়ার, রিম সেম, 18 মডেলের চাকা। গাড়ির মডেল 11 হইলেও গাড়ির লুক কিন্তু 2019-20, একদম সস্তায় আজকে এই প্রাডো গাড়ি পাবেন।
জি জি ভাইয়া, টেসলা মনিটর, এটা রিমোটটা কই, রিমোটটা দাও।
এটার মধ্যে আবার আছে টেসলা মনিটর, এই যে টেসলা টাইপ মনিটর, বড় মনিটর, রিমোট কই রে, রিমোট আন। আবার এই দেখেন পাওয়ার বাটনের মধ্যে কি লাগাইছে, টমস। সো এই গাড়িটা আজকে পাবেন এমন এক দামে, টেসলা মনিটর সহ আপনার ল্যান্ড ক্রুজার প্রাডো গাড়ি, 20-এর শেপ করা, গাড়ির দাম পড়বে মাত্র 61 লক্ষ, 61.5 লাখ।
জি ভাইয়া, 50,000 টাকা। জি
অবাক, আমি অবাক, পুরাই অবাক। মানে এমন এমন দামে আজকে জেট শিকদারের গাড়ি দেখতেছি, মনে হইতেছে বৃষ্টির পানির মতো সব ঠান্ডা হয়ে গেছে।
জি ভাইয়া,
আচ্ছা, তাহলে এটা কিন্তু আপনার টেসলা মনিটর পাইতেছেন, সাথে সানরুফ পাইতেছেন, এরপরে সিট পাওয়ার পাইতেছেন। এটা কি 7 সিট তেলের গাড়ি নাকি?
এবং 7 সিট। জি ভাইয়া, তেলের গাড়ি,
একদম 7 সিট তেলের গাড়ি, একদম সস্তা, 61 লক্ষ 50 হাজার টাকায় 11 মডেল গাড়ি, ফেস লিফট করা হচ্ছে 2019-20, টায়ারগুলো কিন্তু আপনার 2018-র।
50,000 টাকা। এবং পিছনের সিট কিন্তু পাওয়ার ভাইয়া,
হ্যাঁ, আবার পিছনের সিটও পাওয়ার, বেবি সিটও আছে পাওয়ার।
পিছনের সিট কিন্তু পাওয়ার। জি ভাইয়া, এই যে, এই যে, জি জি, এই যে ওখানে ওখানে।
এই দেখেন বেবি সিট আপনার পাওয়ার সহ। এক কথায় অসাধারণ দামে আজকে গাড়ি পাবেন জেট শিকদার কার সেন্টারে। অনেক কষ্ট করে আসলাম বৃষ্টি টিষ্টি দিয়া মিরপুরে, কিন্তু আসার পরে গাড়ির প্রাইস দেখে আমি আবার খুশি, একদম কম, মানে 14,80,000 টাকায় আপনি হুন্ডা ভেজেল পাচ্ছেন আজকে।
জি ভাইয়া, জি,
14 লাখ 80-তে হুন্ডা ভেজেল হাইব্রিডটা আর কি, আর্মি কালার, 2014 মডেল, 20-এর রেজিস্ট্রেশন। এটা আপনার ইউজারের কাছ থেকে এক্সচেঞ্জ করে একটু আগে রাখছে, এক টাকাও এটাতে খরচ নাই, এটা ইনভেস্ট নয়, মানে আপনার কিনা দামে দিয়ে দিবে, শুধু অদল বদল।
শুধু টাকা এক। জি, বদল বদল।
আর একোয়া কিন্তু পাওয়া যাবেন আপনারা 12,60,000 টাকার মধ্যে।
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ।
জাহিদ ভাই কেমন আছেন?
হাসান ভাই,
আচ্ছা, জেট শিকদারের ঠিকানা তো সবাই জানেন, হাউস C17, এটা হচ্ছে আপনার রোড নাম্বার 1/1।
জি,
সোজা কথা হচ্ছে এই যে মিরপুর শপিং কমপ্লেক্স, তার পাশে হচ্ছে কিংশুক সিএনজি পাম্প, এটা ঠিক পিছনে হচ্ছে জেট শিকদার কার সেন্টার।
পাম্পের পিছনে। জি ভাইয়া।
আর আজকে কিন্তু একদম সস্তা সস্তা ভাইয়া গাড়ি দিচ্ছে,
ভাইয়া এই প্রাডোটা 65 লাখের নিচে বিক্রি করা সম্ভব না, তারপরেও মডেলিস্টা বডি কিট এটা ছেড়ে দিচ্ছি।
আবার মডেলিস্টা বডি কিট, 360 ক্যামেরাও আছে।
এবং এই গাড়িটা আমি ইম্পোর্ট করেছিলাম, এক গার্মেন্টসের মালিক, ওনাকে বিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, গাড়িটা খুবই ফ্রেশ, একজন এসে দেখুক গাড়িটা সুপার ফ্রেশ।
কালার ব্ল্যাক গাড়ি, এসব দেখেন পছন্দ হবে। এটাতে 18-র ফেসলিফট করা, 18-19-এর প্রজেকশন লাইটও আছে।
জি ভাইয়া,
সামনের লুকটা দেখেন, 61,50,000 টাকা হচ্ছে গাড়ির দাম।
জি জি ভাইয়া, 50,000 টাকা ফিক্সড প্রাইস। জি, পাবেন না।
এই দামে কিন্তু আপনি পাবেন না ভাই, এমন ফেসলিফট পাবেন না, হয়তো আপনি রেগুলারটা পাবেন, তাও এই দামে নাই।
জি, এই দামে নাই।
আচ্ছা, 11 মডেল, রেজিস্ট্রেশন কত?
এবং একদম সুপার ফ্রেশ একটা ইউনিট। রেজিস্ট্রেশন 16-তে ভাইয়া।
16-তে। এই যে মডেলিস্টটা কিট সহ, এবং নাম্বারের মধ্যে দেখেন 1 2 3 4 5 সবই আছে।
জি জি জি
আজকের জন্য প্রাইস 61.50, টেসলা মনিটরটা ফ্রি, ঠিক আছে।
জি,
আর এখানে দেখেন আপনার ভেজেল, যেটা নাকি আপনার 14 লক্ষ 80-তে পাবেন, কারণ এই গাড়িটা এক্সচেঞ্জ হয়েছে। এই গাড়িটাতে টুকটাক একটু মনে হয় কাজ আছে।
টুকটাক একটু একটু টাচআপের কাজ আছে, দুইটা লাইট আছে, লাইট দুইটা আমরা হয়তো ওয়াশ করে নিলেই হয়ে যাবে।
আচ্ছা, লাইট দুটো ওয়াশ করে দিবে, আর টুকটাক টাচ আপের কাজ আছে, কিন্তু গাড়ির দাম মাত্র 14,80,000 টাকা।
শুধু আসবেন। জি,
ভিতরে ভিতরে দেখেন, এটা জাস্ট ওয়াশ করে নাই, কাস্টমার থেকে একটু আগে নিচে একদম র অবস্থায় দেখাই দিলাম।
হাজার দশ টাকার কাজ আছে ভাইয়া। জি
গাড়িতে টিপটনিক গিয়ার, ক্রুজ কন্ট্রোলও আছে।
জি ভাইয়া, জি,
আর এদের পিছনে তো পুরাই ফ্রেশ। 17 সিরিয়ালের গাড়ি, মাত্র 14,80,000 টাকা।
80,000 টাকা। জি
ওকে, এই টুকটাক টাচ আপের কাজ আছে, আপনার মোটামুটি নিয়ে চালাইতে পারবেন, ঠিক আছে।
জি
তাহলে আজকের জন্য এটা হচ্ছে বেস্ট প্রাইসে বেস্ট ডিল। ভিডিও ভালো লাগলে সবাই একটু শেয়ার দিন, ঠিক আছে। আসেন এবার 12,60,000 টাকায় অ্যাকোয়া পুশ স্টার্টের গাড়ি, ভিতরে হচ্ছে আপনার বিস্কিট কালার, প্রজেকশন লাইট। এটাও কিন্তু কথাবার্তা চলতেছে, ফাইনাল হয়ে গেলে আর ফোন করে পাবেন না।
জি ভাইয়া, জি, 12,60,000 টাকা।
এটার দাম দিছে ভাইয়া মাত্র 12,60,000, 13-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন করা।
জি, 12,60,000। জি, 18-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এরপর আসলে এক্সিওটা দেখাই, এবং একটা এলিয়ন আছে ভাইয়ের কাছে খুব সুন্দর। এক্সিও গাড়ির মডেল হচ্ছে 2012।
জি, এটা লিমিটেড ভার্সন ভাই, পাল কালার।
আচ্ছা,
পাল কালার এক যে খুব কম পাবেন।
এবং এটাতে কিন্তু আপনার রেজিস্ট্রেশন হয়েছে বোধহয় 16-তে।
জি ভাইয়া, 16-তে রেজিস্ট্রেশন।
একটু শেয়ার দিয়েন, একটু কমেন্টস কইরেন, একটু আওয়াজ দিয়েন।
ভিতরটা বিস্কিট কালার, একটু দেখে দেন।
হ্যাঁ, ভিতরে কিন্তু আপনার ইন্টেরিয়রটা হচ্ছে বিস্কিট, এই যে ড্যাশবোর্ডও বিস্কিট, আর এটা হচ্ছে সুইপ লেদার সিট।
জি
আচ্ছা, চাবি স্টার্ট।
জি ভাইয়া, চাবি স্টার্ট।
আচ্ছা, এটা কি গ্যাস করা?
জি ভাইয়া, এটা গ্যাস করা আছে।
আচ্ছা, গাড়ির কালার হচ্ছে হোয়াইট পার্ল, 12-র মডেল গাড়ি, খুবই সুন্দর একটা গাড়ি, দাম মাত্র 16,80,000 টাকা।
জি, 80,000। জি
thank you ভাইয়া, আজকে গাড়ির দাম অনেক কম আছে, কিনা যাবে।
জি,
এখানে হচ্ছে এলিয়ন 11 মডেল, সিলভার কালার, এটাও 16-তে রেজিস্ট্রেশন।
11 এলিয়ন ভাইয়া। জি, এটা 16-তে রেজিস্ট্রেশন ভাইয়া।
দুইটা নাম্বার স্ক্রিনে আছে, একজন লেখছে প্রাইস ঠিক আছে, thank you ভাইয়া, ডাক্তার চালিত গাড়ি, প্রাইস তো ঠিক থাকতেই হবে।
জি ভাইয়া,
এই দেখেন পুশ স্টার্ট, ভিতরে বিস্কিট কালার। গাড়ির দাম কমানোর জন্য হাসান ভাই অনেক চেষ্টা করতেছে আপনাদের জন্য, যেন আপনারা সাধ্যের মধ্যে গাড়ি কিনতে পারেন, স্বপ্ন যেন সবার পূরণ হয়। এই গাড়িটার দাম কত ভাইয়া?
এটা 21,50,000 টাকা হাসান ভাই।
মডেল, হ্যাঁ 11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 21 লক্ষ
মডেল 2011, 16-তে রেজিস্ট্রেশন। জি, 21,50,000 টাকা প্রাইস।
প্রাইস। আর এখানে একটা আছে নিশান এক্সট্রেইল, এটা মডেল কত?
শর্ট শর্ট ভিডিও করবো আজকে। জি, হাইব্রিড 2016 মডেল, 21-এ রেজিস্ট্রেশন ভাইয়া।
16 মডেলের হাইব্রিড। আচ্ছা, লেদার সিট আছে, সিট হিটার আছে, এবং এটা পুশ স্টার্টের গাড়ি। মডেল হচ্ছে 2016 আর রেজিস্ট্রেশন
জি ভাইয়া, 2021।
2021-এ, সিরিয়ালও 21, তারপর পিছনে সেন্সর আছে।
জি ভাইয়া,
এটার দাম কত?
এটা দাম দিচ্ছি ভাইয়া 26 লক্ষ টাকা।
26 লক্ষ। 16-র মডেল, 26 লক্ষ টাকা।
জি ভাইয়া, 21-এ রেজিস্ট্রেশন কিন্তু।
আচ্ছা, এই গাড়িটা আমি জানি না মানে কোন ভাগ্যবান ভাইয়ের কাছে যাবে এত সুন্দর একটা গাড়ি, টয়োটা আইকিউ, ছোট্ট একটা গাড়ি, এক দরজার গাড়ি।
জি ভাইয়া,
ভাই এক দরজার গাড়ি দেখছেন? এই দেখেন দরজা কিন্তু একটা, আর এই সামনে দুইজন বসা যাবে, পিছনে বাচ্চাদের বসায় দিতে পারবেন, ছোট দুইটা সিট আছে। তবে অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ এই গাড়িটা কিন্তু আপনার টয়োটা কোম্পানির সবচেয়ে ছোট গাড়ি এবং এটার সিসি হচ্ছে আপনার 1000, মাইলেজ ভালো পাবেন।
1000। জি, 1 লিটার তেলে 20 কিলো যায় হাসান ভাই।
রেড ওয়াইন কালার, 1 লিটারে 20 কিলো যায়। এবং চাকাগুলো দেখেন, এই যে রিম এবং টায়ার কমপ্লিটলি রেডি গাড়ি, খালি নিবেন আর চালাইবেন।
জি,
ভাইয়া প্রজেকশন লাইটও দিচ্ছে আবার এই গাড়িতে।
10 মডেল, জি, 10 মডেল 16তে রেজিস্ট্রেশন, 10 লাখ টাকার নিচে দিয়ে দিব।
10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন,
জি, 10 লাখ টাকার নিচে, 9,80,000 টাকা।
9,80,000 টাকা। যাদের পার্কিং এ জায়গা নাই নিতে পারেন, ছোট জায়গা, বেশি জায়গা লাগবে না।
জি ভাইয়া, জি
এবং গাড়িটা কিন্তু টয়োটা কোম্পানির। ওকে, আর এরপরে আপনার একটা আছে হুন্ডা তেলের ভেজেল, মডেল
জি ভাইয়া, তেলের ভেজেল। জি ভাইয়া, 2014 মডেল, 16তে রেজিস্ট্রেশন।
14 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, এটা অকটেন দিবেন।
জি, ব্ল্যাক কালার, RS package. জি, 4 ডিস্ক ব্রেক।
এটার দাম কত?
এটার দাম দিচ্ছি ভাইয়া 20,50,000 টাকা।
20,50,000, 17 সিরিয়ালের গাড়ি।
জি জি ভাইয়া,
এরপরে পাশে আছে red wine, sorry mica blue কালারের এলিয়ন, এটা মডেল কত?
মিকা ব্লু কালার এলিয়ন, 16-র নিউ শেপ, 20-এ রেজিস্ট্রেশন।
16-র মডেল, 20-এ রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, এলপিজি করা আছে।
জি, 45 সিরিয়াল। এটা এলপিজি করা আছে, সিকোয়েন্সিয়াল।
এটার প্রাইস কত?
এটার দাম ভাইয়া 29,20,000 টাকা, 20,000 টাকা।
29,20,000 টাকা। জি, এরপরে হচ্ছে পাশে একটা রেড মিডিয়াম মিকা ব্লু কালারের প্রিমিও, এটা মডেল কত?
জি, মিকা ব্লু কালার প্রিমিও। জি ভাইয়া, এটা মডেল 17, এফইএক্স প্যাকেজ,
17 মডেলের এফইএক্স সিট পাওয়ার সহ, এটাও তেলের গাড়ি এবং এই গাড়িটাও অনেক সুন্দর।
তেলের গাড়ি। জি, তেলের গাড়ি। জি ভাইয়া,
দুইটা গাড়ি আছে মিকা ব্লু, একটা এলিয়ন একটা প্রিমিও, যার যেটা ভাল লাগে সেটাই নেন।
জি একটু আসেন, গাড়িটা একটু এই পাশে দেখাই দেন।
হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু সিট পাওয়ার আইডল স্টপ সহ।
সিট পাওয়ার, আমার এখানে তো আসলে স্পেস কম থাকার কারণে আমি গাড়িগুলো একটু সুন্দর করে দেখাতে পারছি না।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু আপনার সিট পাওয়ার আছে, এই যে আইডল স্টপও আছে ওই যে ভিতরে, এবং অকটেন দিবেন গাড়ি।
জি, এফইএক্স প্যাকেজ, তেলের গাড়ি। জি, 17।
মডেল হচ্ছে 2017, তেলের গাড়ি, দাম
জি ভাইয়া, তেলের গাড়ি, দাম দিয়েছি 31,50,000 টাকা আজকে।
17 মডেলের গাড়ি
31,50,000, এফইএক্স প্যাকেজ, বাংলার সেরা সেরা দাম।
3150, একদম সর্বোচ্চ প্যাকেজের গাড়ি এবং তেলের গাড়ি, মিকা ব্লু কালার, অনলি 31।
জি জি, 31 লক্ষ। এখনো স্পেয়ার চাকা ইউজ করে না, জাপানের যে রাউন্ড যে কালারিং আপনার স্পেয়ার চাকা থাকে সেটা আছে এখনো, এসে দেখতে পারবেন।
আচ্ছা, এরপরে পাশে কিন্তু একটা হায়েস আছে, হায়েস গাড়িটার মডেল কত?
জি, 2019 মডেলের জিএল, অরিজিনাল জাপানের জিএল, অরিজিনাল আপনি।
আনরেজিস্টার্ড।
জি, আনরেজিস্টার গাড়ি, 2019 মডেল।
আচ্ছা,
একটু ভিতরে দেখাই দেন তাহলে বুঝতে পারবে।
আচ্ছা, এবং এটা কিন্তু রেডি করা হয়েছে, গত লাইভে আমরা দেখাইছিলাম সিটগুলি খোলা,
হ্যাঁ জি, না সিট রেডি হয় না, সিট খোলাই আছে, মানে জাস্ট সামনে একটু রাখা।
ও খালি রাখছেন। আচ্ছা, এটা হচ্ছে নতুন গাড়ি 2019-এর unregistered half ceiling আপনার হায়েস, তেলের গাড়ি।
জি জি জি, সিট জি, half ceiling হাইয়েস্ট। জি, তেলের গাড়ি ভাইয়া।
এটার দাম কত?
এটার দাম দিচ্ছি 29,80,000। এটা 31 লক্ষ টাকা ঢাকা শহর চ্যালেঞ্জ করে দিবে, 31 লক্ষ টাকার নিচে পাবেন। এবং অকশন গ্রেড চেক করে নেবেন, হাইয়েস্ট 4 পয়েন্টের গাড়ি খুবই কম আছে ভাই।
আচ্ছা, দাম মাত্র
29,80,000 টাকা।
29 80, একদম নতুন গাড়ি ভাইয়া, আনরেজিস্টার্ড, 19-এর মডেল।
জি জি,
এই মুহূর্তে আমরা জেট শিকদার কার সেন্টারে আছি। জেট শিকদার কার সেন্টারে হ্যাঁ আমরা প্রাডো গাড়িটা দিছি মাত্র 61,50,000 টাকায়, যেটা নাকি মডেল 2011, বাট ফেসলিফট হচ্ছে 2019-এর, এবং এটার মধ্যে টেসলা মনিটর আছে, ঠিক আছে।
আমরা প্রাডোটা আবার ভালো করে দেখাই দেন ভাইয়া। জি একটু জি, এবং অল ওভার রিমস থেকে সবকিছু চেঞ্জ ভাইয়া।
আচ্ছা আচ্ছা, একবার টোটালি আপনার 20-এর শেপ করা।
হ্যাঁ, একটু টেসলা মনিটরটা আবার একটু দেখাই দেন তাহলে।
হ্যাঁ একটু চালু করেন, এই দেখেন এটা কিন্তু ভাইয়া টেসলা মনিটর লাগানো আছে গাড়িতে, স্টার্ট করে দিছে, এখন দেখেন আসবে। এবং এই মনিটরটার দামই আছে অনেক ভাই, দেখছেন কত লম্বা, নিচের থেকে শুরু করে একবার উপরে পর্যন্ত।
জি ভাইয়া,
এই মনিটরটা আপনি ফ্রি পাবেন মোট কথা। গাড়িটা অনেক টিপটপ কন্ডিশনে আছে এবং
এটা 70,100 কিলো চলছে টোটাল জাপান বাংলাদেশ। এটা অকশন শিট আপনি ট্যুর রিপোর্ট বের করবেন, 24,000 সামথিং আমি ইনপুট করেছিলাম এই গাড়িটা। এটা জে শিকদার কার সেন্টারের নামেই ইম্পোর্ট হয়েছে এই গাড়িটা।
আচ্ছা, ও যিনি ইউজ করতেন উনি আবার ওনার কাছ থেকে একটা,
জি, আমি একটা B8 দিচ্ছি ওনাকে।
ওকে। তাহলে এই গাড়িটা কিন্তু 61,50,000 টাকায় আমার মনে হয় জিতবেন, ঠকবেন না, কারণ হচ্ছে এটা ফেসলিফট করা আছে, সাথে টেসলা মনিটর আছে, 7 সিট তেলের গাড়ি, এবং দেখলে মনেই হয় এটা 18, 19 বা 20-এর গাড়ি, ঠিক আছে।
জি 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 ভাইয়া, জি ভাইয়া,
61,50,000 টাকা, মার্কেট যাচাই করে তারপরে নিয়েন।
আপনি 65 লাখ টাকা নিচে পাবেন না ঢাকা শহরে, ওপেন চ্যালেঞ্জ করতে পারি।
আচ্ছা, তো যাই হোক, ভেজেল গাড়িটা তো দেখা দিচ্ছি, এটা এক্সচেঞ্জের গাড়ি, টুকটাক একটু স্ক্র্যাচ আছে, বাট দাম খুব কম, 14,80,000 টাকায় হুন্ডা ভেজেল, 14-র মডেল, রেজিস্ট্রেশন 2020-এ।
জি ভাইয়া,
আর এই অ্যাকোয়া গাড়িটা কিন্তু 12,60,000 টাকা দাম। গাড়িটা প্রজেকশন লাইট আছে, ভিতরে biscuit, push start, glass original, only 12.60। দামগুলা কেমন লাগছে কমেন্টস করে দিন, আর গাড়ির দাম যদি ঠিক থাকে, আইসা গাড়ি যদি ভালো পান তাহলে নিয়েন। ভিজিট করার জন্য আপনাদেরকে অনুরোধ করলাম।
আপনারা, আমি কাস্টমারদের উদ্দেশ্যে একটু কথা বলতে চাই যে শিকদার কার সেন্টার দুইটা জিনিস 100% গ্যারান্টি আছে, একটা হচ্ছে কাগজ এবং নাম্বার দুই হচ্ছে কোনো গাড়ি এক্সচেঞ্জ হিস্ট্রি আছে এরকম গাড়ি আমরা আসলে পারচেস করি না। আপনারা এসে একটু ভিজিট করে যান, ইনশাল্লাহ ভালো লাগবে আপনাদের।
জি, দামগুলা রিজনেবল আছে, তাড়াতাড়ি আসেন, কারণ দাম কম পাইলে কাস্টমার কিন্তু আর কাউরে সুযোগ দিতে চায় না, যে আগে আসবে সেই নিয়ে যেতে পারবে।
জি জি, নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
Thank you, ভালো থাকেন। জেট শিকদার কার সেন্টারে আবার দেখা হবে নেক্সট টাইম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আপাতত আল্লাহ হাফেজ, আসসালাম।